ডিসেম্বর মাসের ওমরার মৌসুমের যে দৃশ্য দেখা গেছে, সুবহানাল্লাহ, সারা দুনিয়া থেকে লাখো মুসলিম ছুটে এসেছে রবের ঘরে। অনেকেই বুকিং করেও টিকিট পাননি, কারণ সিট শেষ হয়ে গেছে। কতজনের মন ভারাক্রান্ত হয়ে গেছে, ইস, যদি কয়েকদিন আগে টিকিটটা কাটতাম তাহলে এই ডিসেম্বর মাসের ছুটির দিনগুলো রবের ঘরে কাটাতে পারতাম। ডিসেম্বর মাসকে কেন্দ্র করে আমি যেটা বলতে চাই সেটি হচ্ছে, সম্মানিত ভাই ও বোনেরা, সামনে আসছে রমাদান, আর রমাদান হচ্ছে বছরের সবচেয়ে বড় মৌসুম। এই সময় ওমরার ফজিলত, নিয়ামত এবং মানুষের আগ্রহ সবই বহুগুণে বৃদ্ধি পায়। তাই সিট টিকিট বুকিং সবচেয়ে বেশি চাপ থাকে এই সময়ে, এই রামাদানে সবচেয়ে বেশি চাপ থাকে। এটা হচ্ছে সবচেয়ে বেশি আগ্রহী মুসলিম জনতা এই রামাদান মাসে আল্লাহর ঘরে ভিড় জমায়। সেজন্য বলবো, যারা সত্যি এই বছর রামাদানে ওমরা নিয়তে আছেন, আল্লাহর ঘরে নিজের চোখের পানি নিয়ে হাজির হতে চান, তাদেরকে বলবো দ্রুত সিদ্ধান্ত নিন, বুকিং নিশ্চিত করে রাখুন যেন সুযোগ হাতছাড়া না হয়। শুনুন, আল্লাহ যখন তৌফিক দেন তখন আমল বিলম্ব না করে এগিয়ে যেতে হয়। তাই আজই বুকিং সম্পূর্ণ করুন, ইনশাআল্লাহ দেখা হবে হারামাইনের পবিত্র পরিবেশে।